হ্যালো বন্ধুরা, জয় শুটকির জয়। আজকে একটা শুটকির দারুণ মারাত্মক মজাদার খুবই সুন্দর RECIPE নিয়ে এসেছি, যেটা রান্না করলে যারা shutki খায় না তারাও হাত চেটে শুটকি মাছ খাবে।
দুইটা, তিনটা।
এখানে আমি 6টা মতন না 7টা মতন শুটকি মাছ নিয়েছিলাম, আর এটাকে এবার সুন্দর করে কেটে বেছে আমি নিয়ে নেব। দেখো, সবকটা মাছের পালক ছাড়িয়ে আমি কিন্তু ছোট ছোট করে টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। শুটকির এই RECIPE তে কিন্তু পেঁয়াজ অনেকটা লাগে, রসুনও বেশ খানিকটা পরিমাণে লাগে। পেঁয়াজ রসুনটা বেশি না দিলে কিন্তু খেতে ভালো হবে না। তো চলো এই পেঁয়াজগুলো ভালোভাবে কুচিয়ে নিই, রসুনটা ছাড়িয়ে নিই। পেঁয়াজ রসুন ছাড়ানো কোচানো কমপ্লিট। মাছটাও আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা আমি সিক্রেট মশলা দেবো, বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা, আর এখানে গোলমরিচ আর এলাচ আর দালচিনি। কড়াইটা গরম করে নিয়েছি। এবার যেই সিক্রেট মশলাটা ছিল সেটা এবার আমি খালি কড়াইতে একটু হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে সুন্দর করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো বা শিলপাটায়, তোমরা যেটা খুশি সেটাতে গুঁড়ো করে নিতে পারো। আর তোমরা যেমন ঝাল খাও তেমন ঝাল ব্যবহার করবে। আর শুটকিতে বেশি ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, বেশি ঝাল হলে বেশি ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, ওটা গুঁড়ো করে নিলাম। এবার আমি মাছটা কেটে রেখেছিলাম, এটা খালি কড়াইতে আমি বেশ কিছুটা ভালো জোর আঁচ দিয়ে ভেজে নেবো, কারণ এর মধ্যে যে পরিমাণে বালি থাকে এই সময় কিন্তু বালিটা এর মধ্যে থেকে বেরিয়ে আসবে। এবার ভাজা হয়ে গেছে আমার মোটামুটি কমপ্লিট, বালি বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দেব সেদ্ধ করার জন্যে। আর জল দেওয়ার পরে মাছটা যেহেতু শুকনো থাকে, তো মধ্যে হয়তো জীবাণু থাকতে পারে, তো তার জন্যে আমি এখানে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালোভাবে ফুটিয়ে আমি মাছটাকে জাস্ট সেদ্ধ করে নেব। তো মাছ আমার এখানে কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে জল থেকে আলাদা করে তুলে নেব।
মাছটা তুলে আমি ঠান্ডা করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার ভিতরের থেকে যে কাঁটাটা সেটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখো এরকম আলতো করে একটুখানি ছাড়িয়ে নিলে ভিতরের থেকে কাঁটাটা কিন্তু বেরিয়ে আসবে। আর প্রতিটা মাছে আমি কিন্তু এরকম কাঁটাটা ছাড়িয়ে নেব, একদম সহজ। তো দেখো মাছের কাঁটা ছাড়িয়ে আমি মাছটা কিন্তু বেছে নিয়েছি একদম। বেছে নেওয়ার পরে এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দেবো, সাদা তেলও দিতে পারো, কিন্তু ভর্তা তো সেহেতু একটু সর্ষের তেল দিলে টেস্টটা বেশি ভালো হয়। তো তেলটা গরম হয়ে গেছে, এবার বেছে রাখা মাছটা আমি হালকা, বেশি না, অল্প একটু পরিমাণে ভেজে নেব। বেশি বেশি ভাজতে গেলে কিন্তু এটা বেশি মানে ড্রাই হয়ে যাবে, তখন ভালো হবে না, বাটতে কষ্ট হবে। তো অল্প ভেজে নিলাম। অল্প ভেজে নেওয়ার পরে এবার এই একই তেলের মধ্যে আমি যে কুচি রেখেছিলাম পেঁয়াজ, সেটাকে এবার বেশ 2 থেকে 3 মিনিট আমি একটু ভেজে নেবো, যাতে একটু নরম নরম হয়ে যায়। তো তেমন করে আমি ভেজে নেব। এখানে তেল দেওয়ার দরকার নেই, যা তেল দিয়েছিলাম তাতেই কিন্তু হয়ে যাবে। এবার পেঁয়াজটা যাতে একটু নরম নরম একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য কিন্তু আমি আগের থেকে এর মধ্যে নুন দিয়ে দিলাম, বেশ কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। নিয়ে এবার আবার একটু 2 মিনিট মতন ভেজে নেব, একটু নরম হওয়া পর্যন্ত। এটা যখন বেশ কিছুটা পরিমাণ নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দেবো। দেখো অনেকটা নরম হয়ে গেছে, এবার আমি রসুন কুচিটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। দেখো মোটামুটি রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দিলাম, আর যেই গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এবার এটাকে আমি বেশ মিনিট 4 থেকে 5 মতন আমি এটা ভালো করে ভেজে একটু কষিয়ে নেব। তো দেখতে থাকো। আর এখনই কিন্তু মশলাটা দেওয়ার পর একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, আর মাছের কিন্তু কোনো গন্ধই নেই এখানে। তো দেখো আমার প্রায় কমপ্লিট, একদম ভাজা। এবার এটাকে আমি আলাদা একটা মিক্সির বলে তুলে নেব। তুলে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো, যার যেমন সুবিধা হবে। তো এর মধ্যে তুলে নিলাম। তুলে এবার এটাকে সুন্দর করে কিন্তু আমি মিক্সিতে বেটে নেব। তোলা কমপ্লিট। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর লবণটা মনে হচ্ছিলো একটু কম হতে পারে, তো তার জন্য আমি হালকার মধ্যে একটু লবণ কিন্তু দিয়ে নিয়েছিলাম। তো দেখো বাটা আমার একদম কমপ্লিট। আর এখনই মানে এত সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো। এটা জাস্ট গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগবে। যারা খায় না শুটকি মাছ তারাও খুবই খুবই পছন্দ করবে এই RECIPEটা এভাবে ফলো করলে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই এটাকে কিন্তু শেয়ার করবে। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুবই খুবই ভালো লাগবে।
আমি তো এরকম ভাত নিয়েছি, দেখো অনেকটা পরিমাণে shutki নিয়েছি। আর এটা মাছের ঝোল তরকারি তো রয়েছে, সেগুলো দিয়ে আগে খেয়ে তারপরে আমি shutki মাছটা দিয়ে খাবো। তো দেখো মাছটা আমি নিয়ে নিলাম, নিয়ে ভাতের সাথে মেখে ভাতের কালারটা কি সুন্দর, মানে আমি জাস্ট মজা করে খেয়েছি, এত সুন্দর খেতে বলে বোঝাতে পারবো না। ভালো থেকো, টাটা।